নমস্কার বন্ধুরা, বাংলা YouTuber dada চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি সেই টপিকটি হলো নেগেটিভ thumbnail আপনার ইউটিউব চ্যানেলে কতটা কাজ দেয়। এখন অনেকেরই মনে হতে পারে নেগেটিভ thumbnail মানে কি? ক্লিকবেট মানে হচ্ছে ক্লিকবেট। যে কোনো thumbnail আপনারা যদি দেখেন, মনে করেন যে টপিক নিয়ে আপনারা ভিডিও বানাচ্ছেন সেই টপিকটি বিষয়ে আপনি আলোচনা করছেন, কিন্তু আপনার যে thumbnail ধরনটা হবে সে একটু চমকপ্রদ অথবা একটু আলাদা ধরনের। যেরকম 2025-এ কিছু যদি নতুন আপডেট এসে থাকে, সেই আপডেটটাকে আপনারা থাম্বনেলে কী লিখবেন? যারা নতুন ইউটিউবার তারা এই ভিডিওসটা অবশ্যই দেখবেন, নাহলে আপনার চ্যানেল ডিমনিটাইজ হয়ে যেতে পারে ইউটিউবের নতুন নিয়ম। তো এই ধরনের যে থাম্বনেলগুলো ইউজ করা হয় সেই থাম্বনেলগুলোকে বলা হয় ক্লিকবেট অথবা আপনার অ্যাট্রাকশান thumbnail। এই থাম্বনেলটা কতটা কাজে দেয়? তো এই thumbnail তাদেরই কাজে দেবে যারা ইউটিউবে ভালোভাবে কাজ করছে, যাদের রিচ ইমপ্রেশন ভালো, তাদেরই এই নেগেটিভ thumbnailটা কাজে দেয়। আমি এই চ্যানেলে যদি নেগেটিভ thumbnail ইউজ করি, হ্যাঁ একটু ভিউজটা বেশি আসে। তো এই যে thumbnailটা আছে, এই thumbnailটা ইউজ করা কি সত্যি ভালো কি মন্দ? যারা একদম বিগিনার তারা অবশ্যই নেগেটিভ thumbnail ইউজ করবেন। গালিগালাজ তো আসবে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু thumbnail আপনি ইউজ করবেন। ইউটিউব কিন্তু বুঝবে না যে আপনি নেগেটিভ thumbnail ইউজ করছেন কি পজিটিভ thumbnail ইউজ করছেন কি ইনভ্যালিড আপনার ক্লিকবেট ইউজ করছেন, সেটা কিন্তু বুঝবে না। ইউটিউব শুধু বুঝবে যে আপনার যে ভিডিও আছে সেটা লোকে দেখছে কি না। কারণ ইউটিউব কোনো পার্সন না, ইউটিউব কোনো ব্যক্তি না যে আপনাকে দেখবে, আপনার চ্যানেলটা ম্যানিপুলেট করবে, দেখবে সব কিছু, সেটা না। ইউটিউবের হচ্ছে সিস্টেম অ্যালগোরিদমে চলে। সেই সিস্টেমটাকে ক্র্যাক করতে গেলে অবশ্যই আপনার কিছু কিছু thumbnail, যে থাম্বনেলগুলোকে ক্লিকবেট বলা হয়, সে অবশ্যই করবেন। আমার এক্সপিরিয়েন্সে আজ পর্যন্ত আমি thumbnail, কিছু কিছু thumbnail আমি ক্লিকবেট করাতে সে ভিডিওতে ভিউজ এসেছে আর আগামীতেও আসবে। আমি অবশ্যই রেকমেন্ড করব আপনার চ্যানেলে যদি ক্লিকবেট ইউজ করেন, thumbnail যদি নেগেটিভ ইউজ করেন, আপনার চ্যানেলে ভিউজ আসবে। বর্তমান সময়ে অনেক ক্রিয়েটার আছে যারা বেশিরভাগই ভিডিও ক্লিকবেট ইউজ করে। আগে বলতো যে ভাই চ্যানেলে ক্লিকবেট ইউজ করলে নানা রকম প্রবলেম আসে, সেটা আগে বলতো, কিন্তু 2025 সালে ক্লিকবেট যদি ইউজ করেন কোনো প্রবলেম আসে না, এতে আপনার বরঞ্চ চ্যানেলে লাভ হয়ে থাকে। কারণ একবার যদি আপনার চ্যানেল 1000, 2000, 3000 সাবস্ক্রাইবার আনতে পারেন আর ভিউজ যদি আপনি 2000, 1000 করে আনতে পারেন, অডিয়েন্স যদি আপনার কাছে একবার চলে আসে, সেই অডিয়েন্স কিন্তু আর ফিরবে না, সেই অডিয়েন্স আপনার ভিডিওস ওয়াচ অবশ্যই করবে। তো সেই জন্য অডিয়েন্সকে আনার দায়িত্ব আপনার। তো সেটা কীভাবে আনবেন? সেটা ভিডিওসের মাধ্যমে আনবেন। আমি যেরকম এখানে নো এডিটিং, নো thumbnail অত ভালো বানাচ্ছি না, জাস্ট ভিডিও আপলোড করছি। তো আমার চ্যানেলটা একটু সময় নিচ্ছে আর সময় নেবে।
তো এখানে কি আমি ক্লিক বেট ইউজ করতে পারি না? বন্ধুরা, অবশ্যই ক্লিক বেট ইউজ করতে পারি, কিন্তু সময় সাপেক্ষ আর কিছু কিছু জিনিস ভাবতে হয় যে হঠাৎ হঠাৎ করে আপনি উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছেন, ক্লিক বেট বেশি করে ইউজ করছেন, তাতে আপনার অডিয়েন্সও বিরক্ত হয়ে যায়, অডিয়েন্সও একটা মনোভাবটা খারাপ হয় যে ভাই ইয়ে তো ভিডিও বানায় সবসময় ক্লিক বেট ইউজ করে। তো সেজন্য আমি একটু কম কম ক্লিক বেট ইউজ করি। তো সেটার বেনিফিটও আসে অবশ্যই। যখনই আপনি ভিডিওস বানাবেন লোক আপনাকে ভরসা করবে, কারণ লোকে বুঝবে যে ভাই এ যে ভিডিও বানায় সে ভিডিওতে কিছু একটা ভালো নলেজ থাকে। আর আপনারা যদি ক্লিক বেট ইউজ করতে থাকেন সবসময়, তো বুঝবে যে ভাই আমিও যেরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটারকে দেখি হা করে থাকে, এটা করে থাকে, কান্না করে, সেটা করে, আমি কিন্তু বুঝতে পেরে যাই যে লাস্টে একটাই বলবে এগুলো কিছু না। তো এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে, শিখতে হবে। হ্যাঁ, নতুন চ্যানেলে আপনারা অবশ্যই ক্লিক বেট ইউজ করতে পারেন, নেগেটিভ thumbnail ইউজ করতে পারেন, তার কিন্তু অবশ্যই বেনিফিট থাকে। আর আমি যতটুকু দেখেছি একটা চ্যানেল গ্রো করতে গেলে নতুন চ্যানেল অবশ্যই ক্লিক বেট ইউজ করবেন। আমার হিন্দি চ্যানেলে পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে, হ্যাঁ, যে ভিডিওতে একটু মনে করেন ক্লিক বেট ইউজ করা হয়, থাম্বনেলটা একটু অ্যাট্রাকশন করা হয়, সেই ভিডিওতে ক্লিক বেশি আসে। ক্লিক আসার পরে ভিডিও যদি কোয়ালিটিফুল থাকে, মানে হচ্ছে এইচডি কোয়ালিটি না, যে কোয়ালিটি আপনি নলেজ প্রকাশ করছেন, নলেজের ভিডিও কিন্তু অত কোয়ালিটি ম্যাটার করে না, এটাও আমি হয়তো কোনো ভিডিওতে বলিনি, নলেজের ভিডিওতে কোনো কোয়ালিটি ম্যাটার করে না, জাস্ট আপনার সাউন্ড ক্লিয়ার আসলে হলো, ঠিক আছে। আর তো এইভাবে আপনি যদি ভিডিওস বানান অবশ্যই আপনার ভিডিও চলবে। এটা একটা ছোটো ভিডিও বানাইলাম জাস্ট এই চ্যানেলের জন্য। তো নেক্সট ভিডিও নিয়ে আসতেছি বন্ধুরা, তব তক লে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।